হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে গুগল পের ব্যালেন্স চেক করবেন? আপনার গুগল পের মধ্যে কত টাকা আছে সেটা তো দেখতে হবে। সেজন্য আপনি কী করবেন, সবার প্রথমে গুগল পে অ্যাপসের মধ্যে চলে আসবেন। এই যে গুগল পে অ্যাপস আছে এর মধ্যে চলে আসবেন। তো অ্যাপসটা আমি অন করেছি। অন করার পর নিচের দিকে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাবেন যে এখানে লেখা আছে চেক ব্যাংক ব্যালেন্স, এই যে অপশানটা আছে এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের ব্যাংকের নাম শো হবে। যেমন আমার ফার্স্ট ব্যাংক আছে, প্রথম ব্যাংক থাকবে, সেই প্রথম ব্যাংকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ব্যাংকের একটা পিন আছে ছয় সংখ্যার, সেই পিনটা দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার ব্যাংকের মধ্যে কত টাকা আছে। তো আপনারা এইভাবে আপনারা আপনাদের গুগল পে ব্যালেন্স কিন্তু দেখতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.